নমস্কার বন্ধুরা, আমার এই Home cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি দইয়ের রেসিপি। এই রেসিপি ফলো করে আপনারা খুব সহজেই বাড়িতে পারফেক্ট মিষ্টি দই বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। এই দইটি তৈরি করার জন্য একটি সুতির কাপড়ের ওপর নিয়ে নিচ্ছি বড় চামচের 2 চামচ মিষ্টি দই। এই দইটি আমি দই বীজ হিসেবে ব্যবহার করব। আমি কিন্তু এখানে টক দই ব্যবহার করছি না। এরপর এই দই থেকে জল ঝরিয়ে নেব। এই দইটি সাইডে রেখে এখন ওভেনে একটি কড়াইতে নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ। আমি এখানে ফুল ফ্যাট দুধ নিয়েছি, তাই জাল দিয়ে বেশি কমানোর দরকার নেই। এখন একটি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর এখান থেকে 2 হাতা দুধ আমি একটি বাটিতে তুলে নেব। দইটি হালকা ঠান্ডা হয়ে গেলে এখন এতে মিশিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্ক দিলে দইটি খেতে বেশি টেস্টি হয়। এখন দুধের সাথে পাউডার মিল্ক ভালো করে গুলে নেব। তারপর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি পাটালি গুড়। এই পাটালি গুড় না থাকলে চিনিও নিতে পারেন। এরপর একটি কড়াইয়ে নিয়ে নিয়েছি এই গুড়টি। এখন সামান্য কিছুটা জল দিয়ে এই গুড় গলিয়ে নেব। গুড় গলে গেলে এখন হাতার সাহায্যে 2 হাতা দুধ এখানে দিয়ে দিচ্ছি। দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব এবং জাল দেয়া দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নেব। এরপর এতে দিচ্ছি হাফ চামচ এলাচের গুঁড়ো। এখন দুধটি মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটি অফ করে ঠান্ডা করে নেব। এরপর এখানে দেখুন, জল ঝরিয়ে রাখা দইটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। এরপর দুধটিতে আঙুল ডুবিয়ে দেখবেন যে দুধের তাপ আঙুলটি সহ্য করতে পেরেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি ফেটিয়ে নেওয়া দইটি। দইটি দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি দইটি বসানোর জন্য নিয়েছি মাটির পাত্র। এই পাত্রের মধ্যে দই মাখিয়ে নেব। আপনারা যে কোনো পাত্র নিতে পারেন, তবে এই মাটির পাত্রে দই বসালে বেশি ভালো হয়।
এরপর একই রকমভাবে আমি আরেকটি পাত্রের মধ্যেও দই মাখিয়ে নেব। এরপর ধীরে ধীরে হাতার সাহায্যে দুধ আমি পাত্রের মধ্যে ঢেলে নেব। এই গরমে কিন্তু মিষ্টি দই খেতে খুবই ভালো লাগে, আর তা যদি বাড়িতে বানানো হয়। এরপর কাঁটা চামচের সাহায্যে আমি দুধটিকে নাড়িয়ে নিচ্ছি। দেখবেন ওপর থেকে বাবলস দেখা যাচ্ছে। এরপর আমি একটি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর দেখুন দুধটি বেশি হওয়ার জন্য আমি কাচের বাটিতেও দই পেতে নেব। এরপর 7 থেকে 8 ঘন্টা গরম স্থানে রেখে আবারও 3 থেকে 4 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে বের করে নিয়ে ঠান্ডা ঠান্ডা সার্ভ করে নেব মিষ্টি দই। দেখেছেন, খুব সহজেই তৈরি হয়ে গেল মিষ্টি দইয়ের এই রেসিপিটি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সাথে। ভালো থাকবেন, ধন্যবাদ।